আমার দুটা কন্যা সন্তানের জন্য আমার গেছে যখন আমার মনে করেন আমার দুটা কন্যা সন্তান কেন হইলো আমি যৌতুকের টাকা কেন দিতে পারলাম না আমার তো বাবা থাকতে বাবা নেই মা নাই কোনো ভাই বোন নেই আমার একটা খালা ছিল খালা মারা গেছে এখন আপনি কি করতে চাচ্ছেন যদি এরকম ভালো একটা মাথায় ছাদ পাই যে আমার কন্যা সন্তান দুটা শুধু আমাকে নিতে চায় তাহলে আমি গ্রহণ করে নিবো আর যদি আমার কন্যা সন্তান দুটাকে দেখে যদি আমাকে না নিতে চায়

স্বামী হইলে তাহলে হবে না শুধু স্বামী হইলে হবে আমার যদি ভরণ নিতে পারে আমার থাকার একটু যদি ঠিক মতন করিয়া দিতে পারে তাহলে আমার চলবে কিন্তু আমি তো না দেখা শোনা তো আমি নদীতে ঝাঁপ দিতে পারি না দেখে ঝাঁপ দিবেন ধরবো তার আগে না

আগাবে তাই তো এই জন্য আমি বলছি যে আপনার আসলে কেমন ছেলে পছন্দ সেই কথাটা একটু জানার জন্য তো আপনি বলতেছিলেন যে যেমনই হোক যেমনই হোক হইলে তো না আপনি একজন একজন মেয়ে আপনি যদি একজন রিক্সাওয়ালা বা লেগরা গোজা এগুলো যদি আপনার আপনি তো করবেন না আমি সেই কথাগুলো একটু জানতে চাইছিলাম যে আপনার একটু পছন্দ মতো কেমন পছন্দ সেই কথাটা একটু জানার আমি যেরকম তার থেকে একটু বেশি হোক

কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে আমার ফোন নাম্বার আছে কিন্তু আমি তো বলতে পারি না আপনারা যদি তো মেকানিকরা বলা দিতেন ভালো হতো ফোন নাম্বার আছে আপনি কি অ্যান্ড্রয়েড সেট চালান না এটা কি সেট বলে অ্যান্ড্রয়েড সেট কিনেন না আচ্ছা তাহলে আপনারা যদি কেউ দেখতে চায় যে আপনার আসলে ফিজিক্যালি ফোন দিয়ে দেখতে চাই তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন হ্যাঁ আমার বাটাম ফোন আছে বাটাম ফোনে তো দেখতে পারবে না

তো আপনারা আহ আর্থিক লেনদেন যদি করতে চান বিএনআই করতে চান এগুলা নিজ দায়িত্বে আপনারা আপনারা আহ পরামর্শের মাধ্যমে এগুলা করবেন ইউটুক কর্তৃপক্ষ কখনো এই দায়িত্ব নেয় নাই এবং নিবেও না সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম